একটু থামুন, আপনার বাসাও কি টিভিটি এমনভাবে ফেলায় রাখছেন? আপনি জানেন সামান্য কিছু টাকা খরচ করলেই আপনার টিভির সৌন্দর্য এমন হয়ে যেতে পারে? আমাদের এই টিভি ক্যাবিনেটগুলো খুবই আকর্ষণীয় ডিজাইনের, আপনার টিভি দেয়াল একদম চেঞ্জ করে দিতে পারে। শুধুমাত্র সৌন্দর্যের জন্য নয়, আপনার নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্র এখানে গুছিয়ে রাখতে পারবেন। আমাদের এই টিভি ক্যাবিনেটে ব্যবহার করা হয়েছে উন্নত মানের পিউবোর্ড, যেটাতে কখনো ফাঙ্গাস পড়ে না বা বেঁকে যাবে না। আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিব না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে তখন দেখে পেমেন্ট করতে পারবেন। টিভি ক্যাবিনেটটি এমনভাবে তৈরি করছি যেটা দেখলেই আপনি পছন্দ করবেন এবং এর ফিটিংয়ের প্রসেস সম্পূর্ণ দেওয়া থাকবে এর সাথে। আর তাই আপনার পছন্দের টিভিটি একদম অন্যরকম লুক দিতে এখনও নিতে পারেন আমাদের কঠোর বিডি থেকে এই টিভি ক্যাবিনেটগুলো। আপনি কি জানেন kotorbd প্রতি মাসে দুইজন গোল্ড কাস্টমার নির্বাচিত করছে? আর হ্যাঁ, আপনিও টিভি ক্যাবিনেটটি অর্ডার করে জিতে নিতে পারেন স্বর্ণের কানের দুল। আবার যদি একটি ভালো রিভিউ আমাদেরকে শেয়ার করেন, তার বিনিময়ে পেতে পারেন আবারও একটি স্বর্ণের কানের দুল সম্পূর্ণ লটারির মাধ্যমে। লাইভ আমাদের প্রতি মাসে 5 তারিখে ক্যাম্পিং হয়। তাই দেরি না করে অর্ডারটি কনফার্ম করুন প্লিজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের মেসেজে। ধন্যবাদ, ভালো থাকবেন।